শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান ফটকে নিজের নামের সাইনবোর্ড ঝুলিয়ে ইতিহাস সৃষ্টি করলেন আরএমও ডাক্তার আব্দুল্লাহ আল মামুন। আমাদের খুলনা প্রতিনিধি আলামিন হোসাইনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন মাসুদুল হক।
ঝিনাইদহের শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান ফটকে নিজের নাম ও রোগী দেখার সময়সূচি সম্বলিত সাইনবোর্ড টাঙিয়ে সমালোচনার জন্ম দিয়েছেন আবাসিক মেডিকেল অফিসার আরএমও ডাক্তার আব্দুল্লাহ আল মামুন। সাইনবোর্ডে সকাল ছটা থেকে আটটা ও দুপুর দুটা থেকে রাত দশটা পর্যন্ত রোগী দেখার সময় উল্লেখ রয়েছে। স্থানীয়দের অভিযোগ, হাসপাতালে আসা রোগীদের ঠিকমতো চিকিৎসা না দিয়ে বিকেলে ব্যক্তিগত চেম্বারে যেতে বলা হয়। এছাড়া কোয়ার্টারে বসে অপ্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার জন্য রোগীদের পছন্দের ক্লিনিকে পাঠিয়ে কমিশন বাণিজ্যেরও অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। সচেতন নাগরিকদের দাবি, সরকারি হাসপাতালের ভেতরে ব্যক্তিগত সাইনবোর্ড ঝুলিয়ে চিকিৎসা বাণিজ্য নজিরবিহীন এবং এটি গরিব রোগীদের জন্য ভোগান্তির কারণ। এ বিষয়ে সিভিল সার্জন ডাক্তার কামরুজ্জামান জানান, সাইনবোর্ড নামানোর নির্দেশ দিলেও তিনি তা মানেননি। এ ঘটনায় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।